নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় হলো নিজের কিছু বাস্তু নিয়ে বলবো। দু হাজার ছাব্বিশ সাল আমরা প্রত্যেকে চাই রাজার মতো চলতে, কারণ দু হাজার ছাব্বিশ হলো রবির বছর। দু হাজার ছাব্বিশ যোগ করে একক সংখ্যা আনলে এক আসে, মানে রবি। রবিকে, রবির নাম হলো সৃষ্টি, যার নাম সবিতা, সূর্য। সেই রবির বছর রবি হলো রাজা হতে চাই। তাই রাজনীতি বর্তমান কে রাজা হবে তারও একটা ভিডিও আমি দিয়েছি। এবং যাদের রবি ভালো আছে তাদের দু হাজার ছাব্বিশ সাল যথেষ্ট ভালো কাটবে, কারণ জন্মছকে যদি রবি রাহুযুক্ত, রবি কেতুযুক্ত, রবি শুক্রযুক্ত, রবি শনিযুক্ত জন্মছকের মধ্যে ছয় আট বারো ভাই বসে আছে বা লগ্নে আছে রবি শনি, আপনার জীবনে সমস্যার সম্মুখীন হতে হবে বেশি ছাব্বিশ সালে। তাছাড়া বাস্তু দেখুন, যেসব বাস্তে পূর্ব দিক ঠিক নব্বই ডিগ্রি সূর্য ওঠে, ওইখানে আপনার সিঁড়ি আছে নব্বই ডিগ্রির মধ্যে, বা ওইখানে বাথরুম আছে। আপনার জীবনে ছাব্বিশ সালে যে কর্মগুলো করার উদ্যম নিয়েছেন সবকটা বাধা সৃষ্টি হতে পারে, চাকরি ব্যবসা সব কিছু ডাউন করবে। রবি হলো রাজা, তাকে সন্তুষ্ট করার অনেক পদ্ধতি আছে। লাস্ট মিনিট ভিডিও দেখুন, খুব সুন্দর প্রতিকার বলবো। এবং যাদের ক্ষেত্রে রবি নিচস্থ আছে, তুলা রাশির ঘরে রবি নিচস্থ হয়, রবি ডিগ্রি কম জন্মছকে, কারোর হাতের তালু দেখুন ঠিক অনামিকা ফিঙ্গার তার পর্বতে রবির স্থানটা খালা আছে বা ওইখানে কোনো রেখা নেই। রবি রেখা না থাকলে জীবনকে বলা হয় অন্ধকার। এই জ্যোতিষ কথায় আলোচনা, বাস্তব তার জীবন কেমন কাটবে জ্যোতিষের শাস্ত্রের মধ্যে সুতোর মতো গাঁথা আছে, প্রত্যেক প্রত্যেকের সঙ্গে কানেকশন আছে। তাহলে আমাদের ছাব্বিশ সালটা কেমন যাবে? ছাব্বিশ সালটা ভালো রাখার জন্যে প্রত্যেকের ডেট অফ বার্থ ভালো মন্দ থাকতে পারে। যাদের date of birth all total যোগ করে এক সংখ্যা আসবে, ন সংখ্যা আসবে, পাঁচ আসবে, তিন আসবে, মোটামুটি ভালো কাটবে, একটা সবচেয়ে ভালো কাটবে। এই ধরনের রবির বছরে রবি হচ্ছে কি আমাদের রাজা বলা হয়। যাদের ডেট অফ বার্থ চার, বাইশ, একত্রিশ জন্ম, সাত, ষোলো, এইভাবে যাদের, তাদের ক্ষেত্রে অনেক টাফ যাবে। যদিও সূত্র জন্ম তারিখ একটা সূত্র, জন্ম ছক একটা সূত্র, রবি রাহু, রবি শুক্র, রবি শনি, এই তত্ত্বগুলো যদি আপনার জন্মছকে খারাপ থাকে তাহলে আপনার জীবনে বারবার ঘাত প্রতিঘাত আসতে বাধ্য হবে। এর থেকে বাঁচার জন্য আমি ভালো একটা ক্রিয়া বলবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। বাস্তুকে প্রথম ঠিক রাখার জন্যে বললাম নব্বই ডিগ্রি সূর্য ওঠে, ওখানে কোনো বাথরুম আছে, সিঁড়ি আছে, গেট আছে। গেট থাকা ভালো, কিন্তু বাথরুম সিঁড়ি অশুভ।
আপনার বারবার ভুল ডিরেকশন আসছে, উত্তর দিকে প্রচুর ড্যামেজ, নোংরা, এবং বাস্তব উত্তর সাইডটা অনেকের দেখা যায় কিচেন ঘর আছে, আগুন জ্বলছে, ভুল ডিরেকশন, ভুল পদক্ষেপ নেওয়া আপনার জীবনে চরম ক্ষতি হতে পারে। বাস্তু ঠিক বাস্তু মেনে করলে অনেক ভালো থাকা যায়। যেমন দক্ষিণ দিক একটু উঁচু হবে, উত্তর দিক ঢাল হবে বাস্তুর মধ্যে, সেই বাস্তুর সুপ্রভাবিত হয়। দক্ষিণ দিক কারো বাস্তু ঢাল থাকলে তাদের ক্ষেত্রে অর্থহানি, সম্মানহানি, দক্ষিণ দিক ডুবা, জেল জরিমানা, মামলা মোকদ্দমা, ঋণে ডুবে যাওয়া, দক্ষিণ দিক নোংরা, এই সমস্যাগুলো আসতে পারে। হঠাৎ দুর্ঘটনা, দক্ষিণ দিকে ভয়ঙ্কর কোনো ড্যামেজ করে রেখেছেন, খালা, ডুবা, নোংরা, পূর্ব দক্ষিণ কোন অগ্নিকোণ, ওখানে বাথরুম, ওখানে কাটিং করা আছে, সমস্যাগুলো আসতে বাধ্য হবে। বাস্তুর আমরা সবাই জানি ঈশান কোণে বাথরুম থাকলে ক্যান্সার প্যারালাইসিস হতেই পারে, কিন্তু আরও হচ্ছে আরও বেশি তত্ত্ব বাস্তুর মধ্যে আছে কোন দিকে কি কি থাকা উচিত নয়। তাহলে আমাদের ভুল নিজেরাই করছি। অনেকে অনেকে দোষ দেয় যে আমার বাস্তু ক্ষতি করেছে, না, নিজের বাস্তু নিজেই ক্ষতি করে বসে আছে। বাস্তু সাবজেক্টটা বিশ্বকর্মা প্রকাশ থেকে যে তথ্যগুলো আমরা পাই সেই অনুযায়ী আমরা প্রচুর বাইরে বাস্তুকে বিভিন্ন মানুষের ক্লায়েন্টকে দেখে তার সমস্যা সামনে বলে দিয়েছি যে এই কারণে এই হচ্ছে। যদি শাস্ত্রটা খুব মহান, অনেকে মানে না, বিশ্বাস করে না। আমি বলবো বিশ্বাস করতে হবে না, ভিডিওটা দেখে নিজের জীবনকে মিলিয়ে নিন। আমার কাছে এক ক্লায়েন্ট এসেছিল, বলছে আমি এই বত্রিশ বছর বয়স হয়ে গেছে, বিয়ে তো করেছি, একটা টাকা ইনকাম করতে পারি না। তার জন্মছকটা এতটাই নেগেটিভ আছে। দেখো শনি চন্দ্রযুক্ত, এটাকে বলা হয় একটা মানে বিহযোগ, ছন্নছাড়া যোগ, কিন্তু ওই যোগটা আবার একটা ভালো হয়, তারা সন্ন্যাস হয়ে যায়, কারণ জীবনের সব কিছু তাদের শেষ হয়ে যায়। বেশিরভাগ শনিচন্দ্র দাম্পত্য জীবনে একটা অনেকটা দূরত্ব করে দেয়, জীবনটা বিষময় করে দেয় শনিচন্দ্র। যেমন শনি রবি, তেমন শনি চন্দ্রের সঙ্গে থাকলে আপনি হয়তো ভবিষ্যতে কোনো সাধু সন্ন্যাসী হতে পারেন, কিন্তু প্রথম জীবনে খুব কষ্ট, দুঃখ যন্ত্রণা আসবে, স্বামী স্ত্রীর অশান্তি হবে শনি চন্দ্রের সাথে যুক্ত থাকলে। তা সেই ক্লায়েন্টটা বললো বত্রিশ বছর বয়স, তার শনি চন্দ্রযুক্ত এবং রবি জিরো ডিগ্রি তুলা রাশিতে, এবং তার কর্মের ঘর খারাপ। এরকম অসংখ্য মানুষের আমরা দেখেছি জন্মছকটাই নেগেটিভ, বাস্তব তার সাথে নেগেটিভ হবেই। তার থেকে বাঁচার জন্য জ্যোতিষশাস্ত্রে অনেক রকম পদ্ধতি আছে। তা যে জ্যোতিষী নিজের হাত মানে সেই ক্লায়েন্টের হাতকে প্রথম বিচার করবে, পরবর্তী তার জন্মছক, তারপর তার বাস্তু, তিনটেকে একত্র করে সঠিক ক্যালকুলেশন করে প্রতিকার করলে জীবনে সেই বাধা বিঘ্ন থেকে বেরিয়ে আসা যায়। আমি একটা টোটকা, টোটকার মতো অথবা বলা হয় যে কিছু তন্ত্রক্রিয়া, যাদের ক্ষেত্রে ছাব্বিশ সাল সামনে উন্নতি চান, ছাব্বিশ সালে গাড়ি বাড়ি কোটিপতি হতে চান, তাদের ক্ষেত্রে বলছি ছাব্বিশ সালটা রবির বছর। রবিকে সন্তুষ্ট করা, রবিকে ভালো বা হাত দেওয়ার জন্যে আমরা কি করি, চুনি পরে থাকি, বহুমূল্য দাম পারি না। রবিবার সৌভাগ্য যোগ দেখুন, বিল্লমূল নারীদের ক্ষেত্রে বাম হাত, পুরুষদের ক্ষেত্রে ডান হাত ধারণ করবেন। পারলে তামার ঘটিতে জল, লাল ফুল, লাল চন্দন, মধু দিয়ে ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, ওং হ্রিং হং সসূর্যায় নমঃ এই মন্ত্র বলে প্রতিদিন ঠিক পাঁচটা থেকে ছটার মধ্যে সূর্যকে অর্ঘ্যদান দিন। এবং যাদের ক্ষেত্রে বলছি খুব বাধায় জীবন কাটছে, কিছুতেই কোনো কর্ম ঠিক হচ্ছে না, কালো কুকুরকে নিজের খাবার থেকে কিছু খাওয়ান এবং গরুকে রুটি মিষ্টি খাওয়ান। পুকুরের কাছে গিয়ে বা ঝিলের কাছে গিয়ে যারা চন্দ্র সংযুক্ত আছে তারা, তাদের ক্ষেত্রে বলছি এই বিষযোগ থেকে বাঁচার জন্যে পূর্ণিমার চাঁদকে ভালো করে অনুভব করে দেখুন, নিজের ছবিটা জলের মধ্যে ভাসবে, নিজেকে অনুভব করবেন জলে ছবি ভাসছে, চাঁদকে দেখবেন। এই জিনিসগুলো করলে অনেকটাই ভালো থাকবেন। প্রত্যেককে বলছি শিবকে আরাধনা করুন, বিভিন্ন গ্রহর পীড়িত থেকে মুক্তি পাবেন। ভালো থাকবেন, লাইক শেয়ার করবেন। নমস্কার।